তিন নম্বর আলোচনা হলো আমার নবীর মাকাম কি। আমার নবীর মাকাম হলো খতামুন নাবিয়্যিন। খতামুন নাবিয়্যিনের দুটি অর্থ। এক নম্বর অর্থ হলো নবীদের মধ্যে থেকে সর্বশেষ নবী, যিনি সমস্ত নবীদের সর্বশেষে এসেছেন তাকে বলা হয় খতামুন নাবিয়্যিন। যদি আমরা এই জায়গায় এই অর্থ ধরি তাহলে তো এটা সম্মান বুঝেই না, কারণ শুরুতে আসা শেষে আসা এটা কোনো সম্মান নয়। কারণ ইসলামের মধ্যে প্রসিদ্ধ খলিফা চারজন। প্রথম খলিফা হলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, দ্বিতীয় খলিফা হলো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তৃতীয় খলিফা হলো হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, চার নম্বর চতুর্থ নম্বর খলিফা হলো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমরা যদি এদের ভিতরে দেখি তাহলে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্মান বেশি, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্মান আবু বকর চাইতে কম। যদি শেষে আসা যদি সম্মান হইতো তাহলে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাইতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্মান বেশি হইতো, অথচ এমন নয়। তাহলে বুঝে গেল শুরুতে আসা আর শেষে আসা এটা কোনো সম্মান নয়। তাহলে আমরা এই জায়গায় খতামুন নাবিয়্যিন দ্বারা কি বুঝব? এই জায়গায় খতামুন নাবিয়্যিন দ্বারা উদ্দেশ্য হলো, যখন স্বাভাবিকভাবে আমাদের ভিতরে কেউ যদি সবচাইতে সুন্দর হয়, আমরা স্বাভাবিক বলে থাকি সুন্দরের ভিতরে উনিই শেষ। কেউ যদি বেশি দানশীল হয় তখন আমরা বলে থাকি যে ইনি দানশীলের মধ্যে সর্বশেষ, এরপর আর দানশীল হইতে পারে না। তদ্রূপ খতামুন নাবিয়্যিন খতমে জমানি, খতমে মাকানি, খতমে রুতবি। আমার নবী মাকান হিসেবে শেষ নবী, এমন কোনো জায়গা নাই যে জায়গার নবী আমার নবী নয়, সর্বশেষ নবী, কোনো জায়গার জন্য আর কোনো নবী হইতে পারে না। দ্বিতীয় নম্বর হলো খতমে জমানি, কেয়ামত পর্যন্ত আনেওয়ালা সময়ের মধ্যে এমন কোনো সময় নাই যে সময়ের নবী আমার নবী নয়। তাহলে সময়ের দিক দিয়েও আমার নবী শেষ নবী। খতমে রুতবি, সম্মানের সম্মানের দিক দিয়েও আমার নবী শেষ নবী। এরপরে আর কোনো সম্মান হইতে পারে না। যতটা সম্মান হইতে পারে একজন নবীর জন্য, নবীদের জন্য যত সম্মান হইতে পারে সব সম্মান আমার নবীকে দিয়েছে, এরপর আর কোনো সম্মান হইতে পারে না। তাহলে বুঝে গেল সম্মানের দিক দিয়েও আমার নবী শেষ নবী, জমান হিসাবেও আমার নবী শেষ নবী, মাকান হিসাবেও আমার নবী শেষ নবী। এর জন্য আমার নবীর মাকাম হলো খতামুন নাবিয়্যিন।